রেডি।
খাঁচার ভিতর পাখি কমনে আসে যা, তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কমনে আসে যা। খাঁচার ভিতর পাখি কমনে আসে যা। আট কুটুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে জলকা কাটা। আট কুটুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে জলকা কাটা। তার উপরে সদর কোটা, তার উপরে সদর কোটা, আয়না মহল তার কমনে আসে যায়। খাঁচার ভিতর পাখি কমনে আসে যা। কপালের ফে নইলে কি পাখিটির মন ব্যবহার, কপালের ফে নইলে কি পাখিটির মন ব্যবহার। খাঁচা ছেড়ে পাখি আমার, খাঁচা ছেড়ে পাখি আমার কোনে খা নেলোকায় কমনে আসে যায়। খাঁচার ভিতর চিন পাখি কমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে।
খাঁচা যে তোর কাঁচা বাসে, মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঞ্চা বাসে। কোন দিন খাঁচা পড়বে খসে, একদিন খাঁচা পড়বে খসে, ফকির লালন ভেবে কয় কমনে আসে যায়। খাঁচার ভিতর চিন পাখি কমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কমনে আসে যায়। খাঁচার ভিতর চিন পাখি কমনে আসে যায়, পাখি কমনে আসে যায়। ধন্যবাদ।
অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠক জালালউদ্দিন আহমেদের মুখ থেকে আমরা একটি অল্প লালনের গান শুনলাম।
গান করে না
এদের তো পরিবার বাবা।
সেই সাথে আমরা
এরা গাবে না, এরা।
আরেকটি কথা বলছি, আপনারা জানেন আগামী দশই ডিসেম্বর সকাল দশটায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সম্মুখস্থ পল্টন সড়কে সারা বাংলাদেশ থেকে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের সংগঠকরা এবং আবেদনকারীদের একটি মেলা হবে। সে মেলার নাম হচ্ছে অহিংস মানুষের মেলা। সেই মেলার যে মূল কাজ, সেই মেলায় শত শত হাজার হাজার মানুষ, অহিংস মানুষ যোগ দেবেন। যারা আবেদনকারী রয়েছেন, সংগঠক রয়েছেন, সারা দেশে সবাই আসবেন, যোগ দিবেন। আমরা সেদিন আমাদের যে কাঙ্ক্ষিত প্রত্যাশা, সেটি হচ্ছে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ প্রণীত প্রস্তাবিত আইন অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা এই শিরোনামে আইনটি আমরা জাতীয় সংসদে জমা দিব। আপনারা ইতিমধ্যেই শুনেছেন এক কোটি মানুষ এই আইনের অনুসমর্থনে স্বাক্ষর করেছেন। আমরা আশা করব আমাদের লক্ষ্য এক কোটি আশি লাখ মানুষের আবেদন সংগ্রহ করা। আগামী চার মাস পাঁচ মাসের মধ্যেই আমাদের লক্ষ্য বা আশা বা প্রত্যাশিত যে লক্ষ্য সেটি অর্জন হবে।
কথা বলে না, একটু বলো আরে বলো না,
সবাইকে শুভেচ্ছা। আমরা একটি আনন্দ ঘন মুহূর্তের মধ্য দিয়ে আজকের যে কর্মশালা, অর্থাৎ ছয়ই মে দুই হাজার চব্বিশ শনিবারের যে কর্মশালা, সে কর্মশালাকে আমরা নানাভাবে উপভোগ করছি এবং যারা এই ভিডিওটি দেখবেন তারা উপভোগ করবেন বলে আমরা বিশ্বাস করি।
কথা বলে।
সেই সাথে বলি, যন্ত্র ছাড়া গান, পান সুপারি গদ্দা সয়েল ছাড়া গান, তবুও মধুর। এই যন্ত্র ছাড়াই আমরা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের গানগুলো করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।